গাধা পানি ঘোলা করলে ওই পানি খাইতে পারবেন? ওই পানি দিয়ে জামা কাপড় কাচতে পারবেন? হ্যাঁ, ওই পানি দিয়ে কিছু করা যাবে? তো গাধা কিছু করতে পারে না, আপনাকে তো কিছু করতেও দিবে না, আপনাকে কিছু করতেও দিবে না। মুনাফিক হলো ছদ্মবেশে থাকে। আল্লাহ রসুলের ইন্তেকালের আগ দিয়ে আল্লাহ রসুল মৃত্যু পর্যন্ত এই মুনাফেকের অত্যাচারে আল্লাহ রসুল কখনো শান্তিতে থাকতে পারেন নাই। কিন্তু মুনাফিক কোথায় থাকছে? আল্লাহ রসুলের ডানে বামে সামনে পিছনে মুনাফিক বসে থাকতো, সাথে উঠা বসা করবে, সাথে চলাফেরা করবে, সাথে জেহাদে যাবে। মুনাফিকরা জেহাদে পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গেছে। ওই যে আমরা আমাদের ভাষায় বলি যে গাছে তুলে দিয়ে মই টান দেওয়া। মুনাফেক আপনার সাথে থাকা ছাড়া আপনার ক্ষতি করতে পারবে না। বাইরের থেকে কোনো হিন্দু, খ্রিস্টান, ইহুদি আপনার ক্ষতি করতে, সেজন্য ওলামা একরাম লেখেন সাফ, ইসলামের যত ক্ষতি মুসলমানরা করছে, মানে মুসলমান নামধারী, ইসলামের যত ক্ষতি বিশ্বাসঘাতকরা করছে, তার সামান্য পরিমাণ ক্ষতিও ইহুদি, নাসারা, কুফাররা করতে পারে নাই। আজকে সারা দুনিয়ায় আমরা স্লোগান দিচ্ছি কার বিরুদ্ধে বলেন? সারা দুনিয়াতে কিন্তু আমরা স্লোগান দিচ্ছি আমেরিকার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, তাই স্লোগান দিচ্ছি না? অমুসলিমদের বিরুদ্ধে আমাদের স্লোগান। কিন্তু মুনাফেক আপনার ঘরে বসে আছে। ওই যে আপনি স্লোগান দিচ্ছেন ইন্ডিয়ার বিরুদ্ধে, আপনার স্লোগানের ভিতরে অবস্থান করতেছে, আপনার সাথে বসতেছে, উঠতেছে, মিশতেছে, আপনার সঙ্গের সমস্ত খবর বাতিলের কাছে পৌঁছায় দিচ্ছে। কারণ আপনাদের এই চর এলাকায় যদি কোনো সংগঠন থাকে, মনে করেন এই এখানে তো ওই বাঁশের বাজার থেকে কোনো হিন্দু আসবে না, আসবে? দাপুনিয়ার থেকে কোনো হিন্দু আসবে না, পাবনার থেকে কোনো খ্রিস্টান এখানে আসবে না। তাহলে এখানে আপনাদের সমস্ত কিছু কে পাচার করে? আপনাদের দলের মধ্যে কে বিভেদ সৃষ্টি করে? আপনাদের সমাজের মধ্যে কে বিশৃঙ্খলা সৃষ্টি করে? সে কে? আপনি মনে করতেছেন যে আপনি খুব বিচক্ষণ, আপনার খুব বুদ্ধি, আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকেও বিচক্ষণ? তার চেয়েও বেশি বুদ্ধি আপনার? আল্লাহ রসুলের ডানে বাঁয়ে মুনাফেক বসে থাকতো সব সময়। আপনি গোপন একটা পরামর্শ করবেন, মুনাফেক বসে আছে, বলবেন কাকে? আল্লাহ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে এরমও ঘটনা ঘটছে যে আল্লাহ রসুল ইশারায় বলছেন, ইশারায় ইশারায় বলছেন, অথবা গোপনে ডেকে নিয়ে গিয়ে অনেক দূরে গিয়ে, অথবা রাত্রে গোপনে কিছু কথা সাহাবীদের কানে পৌঁছায় দিয়েছেন। তাছাড়া রাত দিন উঠা বসা চলাফেরা, সফরে হোক, বাড়িতে হোক, মসজিদে হোক, কথা বলা সম্ভব না, কারণ সব জায়গায় আপনার সাথে মুনাফেক। শুধু তাই নয়, আপনি এখন মুনাফেক বুঝবেন কি করে, বিশ্বাসঘাতক বুঝবেন কি করে?
আমি পরিষ্কারভাবে আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনি একজনকে মুনাফেক বুঝবেন কি করে বলেন? একজন যদি আপনাকে যায় বলে অমুক ব্যক্তি সম্পর্কে সাবধান থেকো, তখন ওই ব্যক্তির মাথা নষ্ট হয়ে যাবে। কি বলো, অমুক ব্যক্তি সম্পর্কে সাবধান থাকবো? অমুক আমার বিপদে এগিয়ে আসে, বিপদে এগিয়ে আসে, আমার বাড়ির খাবার না থাকলে খাবারের ব্যবস্থা করে দেয়। এমনকি আমাকে একদিন একজন তীর নিক্ষেপ করছে, ওই ব্যক্তি এসে নিজের বুক পাইতে দিয়ে আমার তীর ঠেকাইছে। বলেন, যেই ব্যক্তি আপনার উদ্দেশ্যে কেউ তীর নিক্ষেপ করছে, আর ওই ব্যক্তি এসে যদি বুক পাইতে দিয়ে তীর ঠেকায় দেয়, ওই ব্যক্তিকে আপনি অস্বীকার করতে পারবেন? আপনারা কি বলেন, পারবেন? অস্বীকার করার রাস্তা আছে? চিরজীবনের জন্য সারা দুনিয়া একদিক হলেও ওই ব্যক্তি আপনার কাছে বিশ্বস্ত হয়ে যাবে। কিভাবে বিশ্বস্ত হবে না? যে ব্যক্তি আমার জান বাঁচানোর জন্য তার বুক পেতে দিছে, আপনি সন্দেহ করতে পারবেন? কিন্তু ঘটনা কি ছিল জানেন? ওই তার বুকের ভিতরে কাঠ দেওয়া ছিল, মোটা কাঠ বুকের ভিতরে রাখা ছিল। ওই তীর এসে, তীরের আগা এসে কাঠে বেঁধে গেছে, ওই ব্যক্তি মারা যায়নি। ওই ব্যক্তি কি মারা যায়নি, পরে অসুস্থতার অভিনয় করে কিছুদিন পড়েছিল। ওই ব্যক্তি দীর্ঘ 20 বছর, 30 বছর বিশ্বাসঘাতকতা করে গেছে, তাও ইসলামী সাম্রাজ্যের উল্লেখযোগ্য একজন বাদশার কথা আমি বলতেছি, সেই বাদশা টের পায়নি যে এই ব্যক্তি মুনাফেক। আজকের জামানায় যদি কেউ আপনার জন্য জান দিতে আসে, আপনাকে যদি কেউ লাঠি দিয়ে বাড়ি মারতে আসে, আর মনে করেন আমরা কেউ গেলাম না, ওই ব্যক্তি যায় সেরে নিজের মাথা পাইতে দিল, আপনি ওই ব্যক্তিকে অস্বীকার করতে পারবেন? কিন্তু ওই ব্যক্তি মুনাফেক, আপনাকে আপনার বিশ্বাস নেওয়ার জন্য ওই ব্যক্তি এত স্যাক্রিফাইস করছে, যেটা সাধারণ যারা আপনাকে ভালোবাসে সেই স্যাক্রিফাইস করতে পারেনি। আপনি বিশ্বাস করবেন কি করে?